নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাইকে জানাই শুভ দীপাবলি। সবার এই কালী পুজোটা খুবই ভালো কাটুক, তাই না চিনি?
দীপাবলি
সবাই ভালো মতো কালী পুজোটা উপভোগ করো, বেশ ঘোরাফেরা করো।
করো
আমাদের এদিকেও কিন্তু
বলো,
চিনিও কিন্তু আমি যা যা বলছি চিনিও তাই বলার চেষ্টা করছে। তো এই যে বাড়িতে আছে প্রদীপ বানাচ্ছি,
আমু ফুটে বানাচ্ছি।
কালকে তো গাছের জন্য মা বানিয়েছিল, আজকে আবার কালী পুজোর জন্য আমরা এই যে বানাচ্ছি প্রদীপ, একটু বড় করে বানাচ্ছি, কাঁচা মাটির প্রদীপ। তো এখন বানিয়ে একটু রোদে দিয়ে যাবো, রাত্রে মানে সন্ধ্যার দিকে প্রদীপগুলো ধরাবো। বাবা মোমবাতিও নিয়ে এসেছে। তো আমাদের বাড়ির এই কাছেই তো পুজো হয় খুব বড় করে, সরস্বতীর বাড়ির কাছে, সেখানে তো যাবোই। কিন্তু বেতাইও ওইদিকে নাকি আবার ভালো প্যান্ডেল করেছে বাবা বললো। তো আজকে ভাবলাম ঘুরে আসি, কারণ ভিড় ভাট্টার মধ্যে তখন আবার গান হবে, ঠিক করে ভিডিও করতে পারবো না। তো আজকে ভাবলাম ঘুরে আসি ওদিকটায়, ইলশামারিও যখন যাবো একদিন সেদিনও ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের যে আমাদের এদিকে আবার কি কি বানানো হলো। তো এগুলো বানিয়ে রেখে দিয়ে তারপর আমরা রেডি হয়ে যাব। তো চলো কটা প্রদীপ বানিয়ে নিই।
এরকম করে এরকম করে উঠে গোল করে
হ্যাঁ তুমি দেখাও দেখাও
এরকম করলে
চাপে
কি করে বানাচ্ছ একটু দেখাও তো।
এটা না মনে হচ্ছে বেলে মাটি, ওই জন্য ভেঙে ভেঙে যাচ্ছে। তো কটা প্রদীপ বানানো হয়েছে আর কটা বানাই, তো রেডি হয়ে একদম ঘুরতে যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর চিনির অবস্থাটা দেখো না না দেখাও একটু সবাইকে, একটু দেখাও না, একটু দেখাও কেন, একটু
আমার হাত দিয়ে না দিও না,
চিনি প্রদীপ বানাইছে,
দেখাও।
কি করে দিলি না।
আমি করে দিলাম নোংরা।
কি করেছো চিনি?
ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আবার আসছি। এই যে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যেমন ঠাকুর দেখতে, দুর্গাপুজোর ঠাকুরও বেতাই দেখে এসেছিলাম। তো কালী পুজোয় সেরকম ভাবে বেতাই আমাদের যাওয়া হয় না, না না ইলশামারির দিকে যাওয়া হয় বা শ্মশানপাড়া বলা হয়। তো এইখানে কিন্তু কালী পুজোটা সেইভাবে বড় করে হয় না। কিন্তু এবার শুনলাম নাকি বেতাইতে ভালো প্যান্ডেল করেছে কাজল, যে যারা টোটো নিয়ে যায় বাবা যায় ওইদিকে, তাই শুনলাম। তো গিয়ে দেখে আসি এবার। প্রত্যেকবার তো এইখানেই দেখা হয়, দু তিন দিন করেই এখানে যাওয়া হয়, বেতাইয়ের ওইদিকে কোনো দিকেই যাওয়া হয় না। তো ভাবলাম এবার না একটু ঘুরে আসি, দেখে আসি কেমন ঠাকুর হয়, তাই না?
ভাইরা বোনেরা, বড় পুজো দেখালাম, লক্ষ্মী পুজো দেখালাম, দেখালাম আমরাও করলাম। এখন কালী পুজো দেখাতে নিয়ে যাচ্ছি, চলো আমার সাথে।
লজ্জা পেয়ে গেছে, আমি লজ্জা পেয়ে গেছি।
কয় টাকা ভাড়া দেবে?
সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম কালী পূজার প্যান্ডেল দেখতে, আপনারা দেখতে থাকুন। ও চিনি যাবা
আমারে কি আমারে কি কিনে দেবা তুমি মেলায় যেয়ে?
না? তোমার তো দেবো না।
না না আমারে কিনে দেবে।
এটা কিন্তু আমাদের পাড়ার কালী পুজোই,
অনুষ্ঠানও আছে।
দুদিন ড্যান্স একদিন বাউল হবে। তোমরা অবশ্যই করে চলে এসো আমাদের এখানে।
সবার নিমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই করে চলে আসবেন আমাদের গ্রামের অনুষ্ঠান দেখতে।
তাই যাবো।
ও ঠাকুমা, এই দুটো কি বলো দেখি পর পর, এই যে দুটো, এখানটা একটা আছে আর একটা ওই পাশে আছে।
হ্যাঁ, কফির স্টেশন, কফির স্টেশন।
কি কফির স্টেশন নাকি?
ক্যাফে, ক্যাফে কি বলছি, কফি station,
মানে coffee store বলতে না, coffee station.
bus station,
আমাকে মাইয়ে কয় কি
happy delivery,
happy delivery, আমি ওরকম কই, আমি ওরকম কইতে আমার মাইয়ে ওরকম কয়
happy delivery, happy Diwali কি বলে হ্যাপি ডেলিভারি। এই দেখো পর পর দুটো হয়েছে।
এই পর পর দুটো। কি বলো এটা কি? আরেকবার শুনে দাও সবাই রে, তোমার নাম?
কফির স্টেশন।
কফির স্টেশন।
চলে আসো তোমরা।
আপনারা সবাই কিন্তু চলে আসবেন কফির স্টেশনে। না না ঠিক আছে,
আমরা না একটা বোকা হয়ে গেছি, আমরা এসেছিলাম কিন্তু দুর্গাপুজোর সময় এখানে। আগেরবার দুর্গাপুজো হয়েছিল মনে হয়, আমরা
কালী পুজোয় ভুলে গেছি, চলে এসেছি দুর্গা পূজার সময়।
এসে বললাম না এখানে হয়নি, কিন্তু এখানে আদিও কালী পুজো হয়। আমরা তো দুর্গাপুজোর সময় এখন এসে বোকা হয়ে গেছি।
আমরাই গুলাই ফেলছি ব্যাপারটা।
কিন্তু দেখো খুব বড় করে বলেছিলাম না, খুব বড় করে যে পুজোটা হচ্ছে। দেখো মেলাও বসছে অনেক বড় করে। চলো
মাঠটা এরিয়াটা অনেক জায়গা। আর ফিরে
আজকে তো সবে পুজো শুরু, এখনো দোকানপাট সেরে বসে পারিনি। কালকে থেকে খুব জমজমাট করে পুজোটা হবে এখানে।
এখানটায় তো অনুষ্ঠান হয়।
হ্যাঁ প্রোগ্রাম হয়, অনেক মেলা, আরো দোকান বসবে।
আসো, চিনি আসো আসো। ও উঠবে না, ও ওখানে উঠবে না।
আগের বারও ছিল না এটা, না আগের বারও ছিল।
হ্যাঁ, না কি থিম করেছে বলো দেখি?
সিন্ধু সিন্ধু
অপারেশন সিন্ধু।
পুলিশ তাকে স্যালুট জানাচ্ছে। দাদা
কেমন লাগলো?
প্রথম প্যান্ডেলটা দেখে তো খুবই ভালো লাগলো, খুবই ভালো করেছে। আগের বারের থেকে কিন্তু এবার অন্যরকমই করেছে বলো।
ফুলগুলো সব এর মধ্যে রাখুন।
রেডি মা হয়নি, ভুলে গেলে আজ জানো না অষ্টমীর অঞ্জলি লাগে উপোস করে। ঠাকুমা ঠাকুরটাও যেমন হয়েছে প্যান্ডেলটাও বলো,
হ্যাঁ, এবারে প্যান্ডেল প্যান্ডেল নাই, খুব সুন্দর। এই শ্যামা কালারটা খুব ভালো লাগে।
সত্যি প্যান্ডেলটাও যেমন হয়েছে না ঠাকুরটাও তেমন হয়েছে, মানে দেখে একদম চোখ মন জুড়িয়ে গেল, সত্যি খুবই সুন্দর হয়েছে। মেলায় কিন্তু অনেক রকম দোকান বসেছে, আর বেশিরভাগ ফুচকা বসেছে। দেখো কেন বলো তো, এটা ফুচকা পাড়া। সত্যি এইখানে সবাই ফুচকা বানায়, প্রত্যেকটা বাড়িতে বেশিরভাগই লোকই ফুচকা বিক্রি করে, ওই জন্য। দেখো
আমাদের হয়ে গেছে।
হয় না, ওখান থেকে দেখে তারপরে।
না মেলা এসে স্টেশনারি দোকানে না আসলে মনে হয় না মেলা, একটু দেখে যাই ঘুরে যাই। বা চিনি তো বলছে কি খেলনা আছে দেখি, তো খেলনা দেখতে আসছে। কি খেলনা
কি দেখি কি
কি ওটা
ওই দিকে এই কি লাগাইছে দেখি ওই দিকে
আখের রস।
মেলা এসে পেট ঠান্ডা করতে হবে না, কদিন ধরে খাওয়া হবে বেশ, ওই জন্য আখের রস আগে থেকে শুরু করলাম।
কোনো কিছু হয়নি, রোল ফোল চাউমিন টাউমিন, মানে কেবল মেলাটা সাজাচ্ছে গুছাচ্ছে।
আর এখন খেতে ভালো লাগে না।
ভাইয়েরা বোনেরা সংসার করা, এই দেখো আখের রস কিরম চিবলে, আমাকে জীবনটা ওইরকম ভাবে আবার সংসারে আর ওরকম ভাবে চিবলে চিবলে এই তো করে খালি আখের
খাবি? আখের রস খেয়ে নিলাম, আবার আলু এই যে পটল ফ্রাই খেয়ে নিলাম। এখন যাবো আর একটা ঠাকুর দেখতে। গাড়ি তো ওদিকে ঢুকতে দেবে না, তো হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে আরো প্যান্ডেলটা ভালো দেখা যাবে। হ্যাঁ ওরকম এই দেখো সেই আর একটা প্যান্ডেল, এটাও কিন্তু সুন্দর হয়েছে। আবার ছিল ময়ূর ডিজাইনের, এবার কিন্তু অন্যরকম করেছে, বেশ সুন্দর সুন্দর লাগছে। এত কাছে গেলে না কত সুন্দর।
আর ভিতরটা সুন্দর হয়, খুব সুন্দর।
সত্যি বলতে কি আগে জানতাম না যে এইখানে এরকম পুজো হয়। আমরা তো ইলশামারি যেতাম পুজোতে, বললাম আমি তো সরস্বতীর বাড়ি গেছে, কিন্তু এইখানে যে এত সুন্দর সুন্দর ঠাকুর হয় বা প্যান্ডেল হয় জানতামই না আগে, তো কোনোদিনই আসিনি। আমাদের কালী পুজো মানে পিসি বাড়ির কাছে দু তিন দিন যাওয়া ঘোরাফেরা এটাই।
হ্যাঁ
হাতির সুর থেকে কিন্তু জলও পড়ছে কোনো,
সুন্দর করে সুন্দর।
খুব সুন্দর হয়েছে, শুধু সুন্দর না খুব সুন্দর।
আর বছর তো ছিল খালি ময়ূর, তাই না?
দেখো
দেখো দূর থেকে দেখো কি দারুণ লাগছে না।
গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয়া শ্রী সন্ধ্যা,
ওইটা কিন্তু একটা আলাদা মোটিভে করা হয়েছিল, এটা আবার খুব সুন্দর কিন্তু করেছে এটাও।
প্যান্ডেল একই।
হ্যাঁ একটাই প্যান্ডেল এটা, মানে ওইখানে একটা আলাদা থিম, এইখানে একটা আলাদা থিম।
আমরা আমন্ত্রণ জানিয়েছি মলয় বিশ্বাস, আমন্ত্রণ জানিয়েছি ভগত, আমরা আমন্ত্রণ জানিয়েছি।
আমরা ছোটবেলায় কাঠের পুতুল দিয়ে খেলা করতাম জানিস, আগে পুতুল পাওয়া যেত, এই সব কাঠের পুতুল দেখ, কাঠের ঘর সব।
কাঠের পুতুল, যে মাটি ইয়ে কাঠের ঘর,
ইতিমধ্যেই আপনারা সকলে অবগত হয়েছেন বেতাই কিশোর সঙ্গে এই মাতৃ আরাধনা আটচল্লিশতম বর্ষে প্যান্ডেল উদ্বোধন উদ্বোধন করবেন উদ্বোধন করবেন বিলাসীপাড়া।
রাজা রানী, দেখো এই রাজা রানী।
আমরা আমরা চিরকালই প্রত্যেকেই সমান, আমাদের মধ্যে জাতিকে আপনারা আমরা সকলের সুতীক্ষ্ণ দৃষ্টি রাখার চেষ্টা করি। তাই আমাদের অত্যন্ত প্রহরীর মতো রক্ষা করেছে সেই বিলাসীপাড়া বিশ্বাস মহাশয়।
বলে কি হাত দিয়ে জল বেরায়, কিন্তু না পাইপ দিয়ে বানিয়েছে হাতগুলো দেখো,
এছাড়াও থাকবেন এক্স আর্মি ইন্দ্রনাথ মহাশয়, এছাড়াও থাকবেন
প্রত্যেকটা
সুতির শাড়ি
এক্স আর্মি ঘোষ
কাজই নিখুঁত আছে।
বড় করে হয়েছে না প্যান্ডেলটা, অনেক
মহাশয়, এছাড়াও
বিশাল
বড়, অনেক
থাকবেন এক্স অবসরপ্রাপ্ত আর্মি সরস্বতী গণপাঠাগারের প্রাক্তন লাইব্রেরিয়ান এবং এলাকার সর্বজন
উঁচু, বিশাল উঁচু, এর ওপরে আছে আবার ঠাকুর, কিন্তু মন্দিরের ভেতর।
আগের বার কিন্তু ছোট বেশি এসেছিল,
প্রশংসিত ইংরেজি শিক্ষক চক্রবর্তী মহাশয়।
ঠাকুর মন্দিরের ভেতর
আগের বার কিন্তু বেশি এসেছিল ছোট বেশি, কিন্তু এবার বেশি মিস করে গেল এত।
এছাড়াও থাকবেন মোষবাগান হাই স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষক শ্রী প্রণব চন্দন ভগত মহাশয়। সেই সঙ্গে থাকবেন এলাকার আরেকজন বিশিষ্ট সমাজসেবী শ্রী কাজল হালদার মহাশয়। এছাড়াও থাকবেন আরেকজন বিশিষ্ট সমাজসেবী শ্রী শুভেন্দু বিকাশ সর্দার মহাশয়। এছাড়াও আমাদের বেতাই কিশোর সঙ্গে যে রাস্তা আছে সেদিক দিয়ে যাবেন।
তো এক্ষুনি বাড়িতে আসলাম। আমাদের পাড়ায় অনেক বাড়িতে প্রায় মোমবাতি আর প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেল। তো তাড়াতাড়ি করে বাড়িটা একদম সাজিয়ে নিই মোমবাতিতে আর হচ্ছে প্রদীপে। চলো তো এই যে আমাদের ঘর, মন্দির আর বাড়িটা দেখো সেজে উঠেছে একদম মোমবাতি আর প্রদীপে, কেমন লাগছে দেখো।
আমি যেতে পারবো না।
আর এবার না একটা জিনিস বানানো হয়নি বলো, সে পাট করি কি যেন বলো তুমি, লণ্ঠনটা বানানো হয়নি, মানে মাথায় ভুলেই গেছিলাম সেদিন চিনি পাপা লাইট বানাতে গিয়ে, তখন মনে হচ্ছে তখন অনেক রাত হয়ে গেছে আর বানানো হয়নি,
লণ্ঠন। আরে এখন চাপটাও প্রচন্ড, দোকানের চাপ, এইদিকে কাজ বাজ সব দিক দিয়ে তো।
মানে মাথা থেকে বেরিয়েই গেছিল লণ্ঠন কটা।
কি বল?
এই দেখো চিনি এখন বোম ফোটাবে তাই না?
ও
চিনি চিনি এই দেখো,
চলো দেখো
আমি না পাবো, আমি না পাবো, আমি না পাবো।
হ্যাঁ না ভাবে।
ও রাস্তায় দাও, রাস্তায় হয়ে গেছে, হয়ে গেছে,
চলবে চলবে।
এদিকে ফেলো।
চুপ, এক থাপড়। ছাড়, আমি কার কত
সব ড্যাম হয়ে গেছে।
সব ওতে ড্যাম আসল ড্যামেজ।
পরবর্তী হ্যাঁ
কই খেলে দাও।
ও
বাবা ছেড়ে যাবো
নমস্কার, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনাদের তো যতটা পেরেছি দেখিয়েছি, যেমন বেতাইতে দুটো ঠাকুর দেখালাম, আর বেশি দূর যেতে পারিনি, গাড়ির কন্ডিশন একটু খারাপ হওয়ার অনুষ্ঠান বাড়িটা করতে হবে, মোমবাতি জ্বালাতে হবে, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে এসেছি আমরা। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের দীপাবলির এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন,
ড্যাম বলো।
বাবা পরে করবে।
এই বল চিনি একটা দে দে, চিনি আরেকটা দে দাও, তুমি পারো না ভয়, তুমি ওটা তো চিনি দিবি। না না না
আর এই বাচ্চাদের বাজি পুরানো কেমন লাগলো কমেন্টে জানাবেন।
হয়ে গেছে,
হয়ে গেছে, এটাই তো ওদের আনন্দ।
হ্যাঁ,
চিনি টাটা করো, বলো হ্যাপি দীপালি,
হ্যাপি
এবার দীপাবলি,
বলো হ্যাপি দীপালি বলো।
হ্যাপি দিওয়ালি দীপাবলি।
হ্যাপি হোলি।
সকালে হয়েছে হ্যাপি।
এবার দীপাবলি।